বন্ধুরা, আপনি কি প্রচণ্ড অর্থকষ্টে ভুগছেন? জীবনে অক্লান্ত পরিশ্রম করার পরেও আপনার হাতে কি অর্থ থাকছে না? আপনার গৃহে কি সদা সর্বদাই অশান্তি কলহ লেগেই রয়েছে? কিংবা আপনার পরিবারে কি নিত্য রোগ ব্যাধি লেগেই রয়েছে? তাহলে দোসরা সেপ্টেম্বর ষোলোই ভাদ্র চোদ্দোশো একত্রিশ কৌশিকী অমাবস্যার দিন এই দুটি খাবার গোমাতাকে বা কুকুরকে খাইয়ে দিন। দেখবেন মায়ের কৃপায় সব সমস্যা তৎক্ষণাৎ দূর হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। বন্ধুরা, সোমবারে কৌশিকী অমাবস্যা তিথি পড়ার একটি গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। তাই আজকে আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব যে এই পবিত্র ভাদ্র মাসে সোমবার কৌশিকী অমাবস্যা তিথির রাতে শিবলিঙ্গের ওপর নিবেদন করুন এই একটি জিনিস, আর্থিক কষ্ট থেকে আপনারা দু মিনিটে মুক্তি পাবেন। হ্যাঁ বন্ধুরা, শুনতে অবাক লাগলেও এটাই সত্য যে এই উপায় বা ক্রিয়াটি যদি আপনারা সঠিক নিয়ম, ভক্তি, নিষ্ঠা ও আন্তরিকতার সাথে পালন করতে পারেন, তাহলে আপনার মনস্কামনা খুব দ্রুতই পূরণ হবে এবং আপনার আর্থিক উন্নতি কেউ আটকাতে পারবে না। এক কথায় মা তারার কৃপায় আর্থিক উন্নতি হবে অবধারিত। বর্তমান পরিস্থিতিতে প্রত্যেকে অর্থনৈতিক সংকটের মধ্যে রয়েছে। অর্থনৈতিক সমস্যা মানুষকে নানান রকম পরিস্থিতির মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছে। শারীরিক ও মানসিক সমস্যার পাশাপাশি অর্থনৈতিক সমস্যা মানুষের সুখ কেড়ে নেয়। কিন্তু খুব সহজ একটা সাধারণ টোটকা, যদি আমরা সোমবার কৌশিকী অমাবস্যার মহাযোগের রাত্রিকালে আপনি যদি এটি করতে পারেন, তাহলে আপনি আপনার অর্থনৈতিক সমস্যাকে একেবারে দূর করে ফেলতে পারেন চিরতরের জন্য। বন্ধুরা, আপনি কি জানেন? এই বিষয়টি হয়তো অনেকেই জানেন না। দেখুন বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব, আপনি যদি কোনো আর্থিক সংকটের মধ্যে থাকেন বা আপনার চতুর্দিকে সমস্যা আর সমস্যা থেকে থাকে, তাহলে শনিবার দিন এই খাবার দুটি অতি অবশ্যই অমাবস্যা অথবা শনিবার দিন গোমাতা ও কুকুরকে খাইয়ে দিবেন। তাহলে দেখবেন মায়ের কৃপায় ও শনি মহারাজের কৃপায় আপনার দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হবেই হবে। বন্ধুরা, মৎস্য পুরাণে শনি মহারাজকে জনহিতকর অর্থাৎ মানুষের কল্যাণের কাজে তাকে সেখানে স্থান দেওয়া হয়েছে। তাই শনি মহারাজকে আপনারা যদি একবার সন্তুষ্ট করতে পারেন, তাহলে অবশ্যই তার কৃপাদৃষ্টিও আপনারা পাবেন। তাহলে চলুন বন্ধুরা, কোন সেই খাবার দুটি, যে খাবার দুটি আপনারা গোমাতা ও কুকুরকে খাওয়াতে পারলেই আর্থিক কষ্ট থেকে আপনারা মুক্তি পেতে পারেন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা অবশ্যই কমেন্টে লিখুন জয় মা তারা মায়ের জয়, জয় কামাখ্যা দেবীর জয়। বন্ধুরা, এই পবিত্র ভাদ্র মাসে সোমবার কৌশিকী অমাবস্যার রাতে শিবলিঙ্গের ওপর করুন সহজ একটি টোটকা। বন্ধুরা, এই টোটকার উপায়টি যদি আপনারা সোমবার অমাবস্যা তিথির মহাযোগে আপনি রাত বারোটার আগে, তাহলে আপনার অর্থনৈতিক সমস্যা খুব সহজেই দূর হয়ে যাবে। তবে অনেকেই হয়তো এটিকে কুসংস্কার বলে উড়িয়ে দেবেন। যারা উড়িয়ে দিতে চান তারা কোনো মতেই আজকে আমার বলা এই ভিডিওটি দেখা বন্ধ করে দিন, কারণ মনে বিশ্বাস ও পরিশ্রম না করলে কিন্তু আপনি কিছুতেই কোনো কাজে সুফল পাবেন না। কারণ একথা সত্য, বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। এই কথাটির কোনো বিকল্প হয় না। তাই আপনি যে কোনো উপায় বা ক্রিয়া করুন না কেন, সবার প্রথমে আপনার বিশ্বাস আর পরিশ্রম, এই দুটো জিনিস অবশ্যই লাগবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই পবিত্র ভাদ্র মাসে সোমবার কৌশিকী অমাবস্যার দিন সন্ধ্যার পর যে কোনো শিব মন্দিরে যেতে হবে। তাতে যদি কোনো আপনাদের অসুবিধা থেকে থাকে, তাহলে আপনার বাড়িতে যদি কোনো শিবলিঙ্গ থেকে থাকে তাহলে সেই শিবলিঙ্গের সঙ্গে করতে পারেন এই সহজ উপায় বা টোটকা। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আমাদের প্রথমত লাগবে কিছুটা পরিমাণ কাঁচা দুধ, গঙ্গা জল এবং হলুদ। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। আপনার বাড়ির শিবলিঙ্গের মাথায় সবার প্রথমে গঙ্গা জল দিয়ে অভিষেক করাবেন, তারপর কাঁচা দুধ ঢালতে হবে। তবে কাঁচা দুধ ঢালার সময় কাঁচা দুধের মধ্যে রিং ফিঙ্গারের মাধ্যমে এক চিমটি হলুদ গুঁড়ো দুধের মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর মনে মনে বলতে হবে ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। এই মন্ত্রটি জপ করতে করতে আপনারা এই হলুদ মিশ্রিত কাঁচা দুধটি শিবলিঙ্গের মাথায় অর্পণ করবেন। দেখবেন এই রাত্রি কেটে যাওয়ার পরেই পরের দিন সকালে আপনি হাতে নাতে ফল পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। এইভাবে শিবলিঙ্গে অভিষেক করানোর পর আপনি আপনার সাধ্য এবং সামর্থ্য মতো শিবলিঙ্গের পুজো আরাধনা করুন, যেভাবে আপনি বাড়ির মধ্যে নিত্য পুজো আরাধনা করে থাকেন। বন্ধুরা, আজ পবিত্র ভাদ্র মাসে কৌশিকী অমাবস্যা, আর এই অমাবস্যার রাতকে তারারাত্রিও বলা হয়। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি সপ্তাহের প্রত্যেকটি দিনই কোনো না কোনো দেবদেবীর বার, কোনো না কোনো দেবদেবীর সঙ্গে সংযোগ রয়েছে। আর সেই বারে যদি দেবতা বা দেবের পুজো আরাধনা করে থাকেন তাহলে জীবনে অনেকখানি সুফল পাওয়া যায়। ঠিক তেমনই শনিবারে শনি মহারাজের দিন, আর এই দিন অবশ্যই শনি মহারাজের পুজো আরাধনা করবে। দেখুন বন্ধুরা, আপনি যদি চান আপনার জীবন থেকে চিরতরে আর্থিক সমস্যা দূর হয়ে যাক, তাহলে শনি মহারাজকে আপনাদের সন্তুষ্ট করতেই হবে। দেখবেন আপনার জীবনে যে কোনো মুহূর্তে যে কোনো সমস্যার খুব সহজেই সমাধান ঘটে যাবে। বিশেষ করে আপনি যদি কোনো আর্থিক সংকটে পড়ে থাকেন তাহলে সেই সংকট থেকে আপনি খুব সহজেই শনি মহারাজের কৃপায় তৎক্ষণাৎ উদ্ধার হয়ে যাবে। তবে আজ আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে যে খাবার দুটি খাইয়ে দেওয়ার কথা জানিয়ে দেব, যা অতি সহজেই আপনারা অমাবস্যা তিথি চলাকালীন গোমাতা বা কুকুরকে খাওয়াতে পারেন। কিন্তু এটি খাওয়ানোর আগে আপনাকে বেশ কিছু নিয়ম পালন করতে হবে, তবেই আপনাদের ওপর মা তারার আশীর্বাদ ও শনি মহারাজ অত্যন্ত সন্তুষ্ট হবেন। বন্ধুরা, পুরাণে কথিত আছে যে শনিবার দিন আপনি যখন বাড়ি থেকে বেরোবেন, তারপর আপনি যদি কোনো অসহায় দরিদ্র ভিখারিকে দেখেন আর সেই ব্যক্তি যদি আপনার কাছে যদি সাহায্য চাইতে আসেন, তাহলে আপনি তাকে কখনোই খালি হাতে ফিরিয়ে দেবেন না, সেই ব্যক্তিটিকে হতাশ করবেন না। কারণ ওই সময়টাতে আপনি যে ব্যক্তিটিকে দেখছেন, অর্থাৎ এই ধরনের অসহায় দিন দুঃখী ভিখারি, আপনি যদি তাকে সাহায্য করতে পারেন আপনার সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী, তাহলে আপনারা শনি মহারাজের কুপ্রভাব থেকে আপনি খুব সহজেই বাঁচতে পারবেন। কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি যে শনি মহারাজ হলেন কর্মফলদাতা, আর আমরা আপনারা এটাও জানি যে দান ধর্ম পরম ধর্ম। তাই আপনি যদি অমাবস্যা তিথি চলাকালীন এই ক্রিয়াটি করেন, তাহলে আপনার এই ভালো কর্মের ফলে তাহলে শনি মহারাজ আপনার জন্য ভালো কিছু উপহার দেবেনই দেবেন। তাই বন্ধুরা, pouranik তথ্য অনুযায়ী এটি বর্ণিত করা হয়েছে। তাই আপনি কখনোই কোনো অসহায় দরিদ্র দিনদুঃখী মানুষকে আপনি সাহায্য অতি অবশ্যই করবেন। যদি আপনার কাছে সাহায্য চাইতে নাও আসে, তবুও আপনি এগিয়ে গিয়ে আপনি অতি অবশ্যই আপনি আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী কিছু সাহায্য করবেন। দেখবেন শনি মহারাজ আপনার ওপর অত্যন্ত সন্তুষ্ট হবে। আরেকটি কথা মনে রাখবেন বন্ধুরা, শনি মহারাজই হলেন আমাদের কর্মফলদাতা। যেমন কর্ম করবেন ঠিক তেমনই তার ফল পাবেন। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে নিয়মটির কথা বলবো তা হলো, বন্ধুরা আপনারা আপনার বাড়ির পার্শ্ববর্তী যে কোনো শনি মন্দিরের আশেপাশে যদি কোনো অশ্বত্থ গাছ থেকে থাকে, সেই অশ্বত্থ গাছের গোড়ায় অতি অবশ্যই কিছুটা পরিমাণ কালো তিল এবং কিছুটা পরিমাণ সরিষার তেল ঢেলে দিয়ে আসবেন। আর যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে শনি মহারাজের যে কোনো মন্দিরে বা কালী মন্দিরে এই কালো তিল বা সরিষার তেল এবং একটি বস্ত্র আপনারা দান করে আসতে পারেন। আর যদি আপনি এই কাজটি অমাবস্যা তিথি চলাকালীন করতে পারেন তাহলে তা আর কোনো কথাই নেই। দেখবেন এর ফলে আপনার জীবনে পারিবারিক সমস্যা বলুন কিংবা আর্থিক সমস্যাই বলুন, এই সমস্ত কিছুই সমস্যা এক নিমিষে দূর হয়ে যাবে। একই সঙ্গে আপনারা আরও একটি কাজ করতে পারেন। বন্ধুরা, আপনারা যদি এই অমাবস্যা চলাকালীন কোনো কালো কুকুরকে বা গরুকে হাতে তৈরি রুটি ও মিষ্টি খাওয়াতে পারেন তাহলে আপনার পক্ষে অত্যন্ত শুভ একটি ফল এনে দেবেন, আপনার মঙ্গল ঘটবে এবং আপনার জীবনে থাকা সমস্ত আর্থিক কষ্ট এক চুটকিতেই দূর হয়ে যাবে এবং শনি মহারাজের অশেষ কৃপায় আপনারা ধনধান্যে ফুলে ফেঁপে উঠবেন। এমনকি আপনার জীবনে যদি কোনো ঋণের বোঝা চেপে থাকে তাহলে সেই ঋণের বোঝা থেকে আপনি মুক্তি পাবেন। বন্ধুরা, আপনারা একটিবার বিশ্বাসের সঙ্গে নিষ্ঠা, ভক্তি ও আন্তরিকতার সঙ্গে এই রুটি ও মিষ্টি মন থেকে ভক্তি শ্রদ্ধা সহকারে একবার গোমাতা ও কুকুরকে খাইয়ে দেখুন। আমি আপনাদের কথা দিচ্ছি, সাত দিনের মধ্যে আপনাদের আর্থিক উন্নতি হবেই হবে। সাত দিন পরে আপনারা নিজেরাই অনুভব করতে পারবেন যে আপনারা এই কর্মের ফলে আপনারা কতটা উপকৃত হয়েছেন। বন্ধুরা, এই কাজটি ছিল সবথেকে গুরুত্বপূর্ণ ও মূল কাজ এবং একই সঙ্গে আপনারা আরও একটি কাজ করতে পারেন। যেমন ধরুন, যে কোনো শনিবার দিন আপনারা ঘুম থেকে উঠে সকালে বাইরে বেরোলেন এবং বাইরে বেরোনোর পর আপনি যদি দেখেন কোনো ব্যক্তি যদি ঝাড়ু বা ঝাড় দিচ্ছেন বা আপনি আপনার বাড়ির বাইরে বেরিয়ে দেখলেন রাস্তা ঝাড় দিচ্ছে, অর্থাৎ আপনি যদি কোনো সাফাই কর্মীকে দেখে থাকেন তাহলে তাকে কিছু দান করুন। আর যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে সেই সাফাই কর্মীকে একটি বস্ত্র দান করুন এবং আপনার জীবনে থাকা সমস্ত প্রকার সমস্যাগুলিও একই রকমভাবে দূর হয়ে যাবে।
যেভাবে ওই সাফাই কর্মী ময়লা ঝাঁট দিয়ে পরিষ্কার করছেন, তাহলে এই কাজটি আপনারা যে কোনো শনিবার দিন করতে পারেন। বন্ধুরা, আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে Sanatan Poribar এর নতুন একটি ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।